আসসালামু আলাইকুম। কৃষি বিচিত্রার দর্শকদের জন্য আজকে রয়েছে ভিন্ন একটি ভিডিও। কৃষি বিচিত্রা টিম আজকে অবস্থান করছে ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলার মেঘনার কুল ঘেঁষে জন্মানো একটি দ্বীপ, যেটি হচ্ছে স্বপ্নদ্বীপ। এই স্বপ্নদ্বীপটির অবস্থান হচ্ছে ঢাকা থেকে ৪১ কিলোমিটার দূরে। স্বল্প খরচে স্বল্প সময় আপনি আপনার ব্যস্ততম নগরী থেকে ছুটি নিয়ে মনকে উৎফুল্ল করার জন্য একটি সুন্দর জায়গা হতে পারে এই স্বপ্নদ্বীপ। স্বপ্নদ্বীপে কি কি সুযোগ সুবিধা রয়েছে তা নিয়ে থাকবে আজকের ভিডিও। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। বিকেল কিংবা সকাল যে কোনো সময় আপনি ঘাটলাতে বসে আপনার মনকে প্রফুল্ল করতে পারবেন ইনশাল্লাহ। এখন শীতকাল হওয়াতে পানি অনেকটাই শুকিয়ে গেছে, আর বর্ষাকালে পানি একদম পরিপূর্ণ থাকে। পুকুর পাড়ে যদি কেউ গোসল করতে চান, গোসলের পরেই রয়েছে কাপড় চেঞ্জিংয়ের সুব্যবস্থা। আর এরপরে রয়েছে পুকুর পাড় ঘেঁষে একটি রাস্তা। এই রাস্তা ঘিরেও যদি আপনি হাঁটাহাঁটি করেন তাহলে চলে যেতে পারবেন পুকুরের একদম ওই মাথায়। আর পুকুরের ওই মাথায় রয়েছে নদীর আরেকটি সাইড। শহর থেকে যারা খুব কম খরচে আপনার মনকে প্রফুল্ল করতে চান, আপনি সহ আপনার পরিবার নিয়ে চলে আসতে পারবেন স্বপ্নদ্বীপে। আর এখানে আসলে আপনি যেরকমভাবে আপনার মনকে প্রফুল্ল করতে পারবেন, সেই সাথে কৃষি এবং কৃষকের পেশায় যারা নিয়োজিত রয়েছে তাদের জমিগুলো সশরীরে আপনি পরিদর্শন করতে পারবেন এবং আপনি এখানে যে ফসল উৎপাদিত হয় সেগুলো আপনার খাবারের জন্য নিয়ে যেতে পারবেন। পুকুরের পাড় ঘেঁষে আপনি চলে আসবেন খুব সুন্দর একটি জায়গায়। সুন্দর একটি বসার জন্য ঘর করে দেওয়া হয়েছে। এখানে তিনটি বেঞ্চ আছে, এখানে আপনি বসতে পারবেন। আর এখানে বসে আপনি দেখতে পারবেন যে মেঘনার পাড়ে কৃষকদের চাষাবাদের পদ্ধতি। এগুলো সবগুলি হচ্ছে চাষাবাদের জমি। এখানে ফসলের চাষাবাদ করা হবে, যে ফসলগুলো পরবর্তীতে ঢাকা সহ আমাদের স্থানীয় বাজারে বিক্রি করা হবে। আর চারিদিকে যে দেখতে পাচ্ছেন পুরোটি হচ্ছে মেঘনা নদী। আর এই মেঘনা নদীতেই এই দ্বীপটি জন্ম নিয়েছে, যার নাম হয়েছে স্বপ্নদ্বীপ। এই স্বপ্নদ্বীপটিতে রয়েছে আরেকটি কিড জোন, যেখানে আপনার ছোট বাচ্চারা এসে খেলাধুলা করতে পারবে এবং তারাও মনোরঞ্জনের সুযোগ পাবে। এখানে সকল ধরনেরই খেলনা দেওয়া আছে, যেটি হচ্ছে কেবলমাত্র বাচ্চাদের জন্য, যাতে বাচ্চারাও বড়দের পাশাপাশি খেলাধুলা সহ সবকিছু করতে পারে। এখানে রয়েছে বাচ্চাদের জন্য একটি কিড জোন। এই কিড জোনে আপনি আপনার ছোট বাচ্চাদেরকে খেলার সুব্যবস্থা করে দিতে পারবেন। আপনার পাশাপাশি তাদের মনও হবে উৎফুল্ল। এখানে রয়েছে নাগরদোলা এবং নৌকার সুব্যবস্থা। আপনি এগুলোতে বিকেলবেলা আপনার সুন্দর বিকালটিকে উপভোগ করতে পারবেন। কেন বললাম যেখানে আসলে আপনি গ্রামীণ একটি ফিল পাবেন, কারণ গ্রামের বাড়িতে আগে আমরা এভাবে কবুতরের খোপ দেখতে পেতাম, যে প্রতিটি বাড়িতে, কৃষকের বাড়িতে এভাবে কবুতরের খোপ ছিল। এইভাবে তারা কবুতরগুলো লালন পালন করতো। এখানে আসলে আপনি সেই গ্রামের সকল ফিলগুলো এখানে উপভোগ করতে পারবেন। আপনি ভাববেন যে আপনি একটি গ্রামে আছেন, যে গ্রামটি হচ্ছে বিদ্যুৎ বিচ্ছিন্ন, তবে এখানে রয়েছে বিদ্যুতের সকল সুব্যবস্থা। এখানে সোলার প্যানেল ব্যবহার করা হয়, যেটি সৌর বিদ্যুতের মাধ্যমে আপনাকে বিদ্যুতের সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। আপনি স্বপ্নদ্বীপের যখন এই কোণারে চলে আসবেন, আপনি ভাববেন যে আপনি কোনো একটি গহীন বনে অবস্থান করছেন। আর এখানে রয়েছে বসার জায়গা। আপনি যখন আপনার পরিবার নিয়ে আসবেন কিংবা আপনার বন্ধু মহল নিয়ে আপনি স্বপ্নদ্বীপে চলে আসবেন, তখন আপনি এখানে বসে আপনার সুন্দর একটি সময় আপনি পার করতে পারবেন। আর এখানে আসার আগে যে রাস্তাটি হচ্ছে, সেটা হচ্ছে এই রাস্তাটি। আপনি যখন রাতে স্বপ্নদ্বীপে অবস্থান করবেন, যখন সকালে আপনি বিভিন্ন পাখির কলকাকলি শুনবেন, পাখির এই কলকাকলি শোনার পরই পাবেন আপনি এই দৃশ্যপটটি। স্বপ্নদ্বীপে যখন আপনি রাত্রে অবস্থান করবেন, রাত্রে অবস্থান করার পরই সূর্য ওঠার সাথে সাথেই পাবেন আপনি এই খুব সুন্দর একটি দৃশ্যপট। নদীতে অনেক অতিথি পাখির কলকাকলি শুনতে পাচ্ছেন। এখানে অনেক অতিথি পাখি রয়েছে। স্বপ্নদ্বীপের এই অংশটি হচ্ছে ছবি তোলার জন্য। এখানে যে সকল দর্শনার্থীরা আসেন, তারা তাদের স্মৃতিচারণের জন্য বিভিন্ন ধরনের ছবিগুলো তারা এখানে ফ্রেমবন্দি করে।
আর স্বপ্নদ্বীপের অপর পাশে আমরা দেখতে পাচ্ছি যে অফিস কক্ষ। এই অফিস কক্ষে আপনি যদি ধরনের অফিসের কোনো মিটিং এখানে করতে চান কিংবা কোম্পানির কোনো মিটিং করতে চান কিংবা আপনার বন্ধুদেরকে নিয়ে এখানে রাত্রি যাপন করতে চান, এখানে বিভিন্ন ধরনের কটেজ রয়েছে এবং এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে সবগুলো আপনি এখানে অফিসে এসে অফিসের যেই কর্মকর্তাগুলো আছেন তাদের সাথে যদি আপনি কথা বলেন তাহলে এখান থেকে সকল সুযোগ সুবিধা পাবেন। এখন আমরা আপনাদেরকে নিয়ে যাব এখানে ক্যাফেটরিতে এবং অপর পাশে একটি কফি হাউস এবং এখানে রান্নার জন্য ব্যবহার করা হয় লার্কি চুলা। আপনি পুরো গ্রামের একটি ফিল পাবেন এই স্বপ্নদ্বীপ আসলে।
ওরা ঘুম থেকে উঠছে, আমরা উঠছিলাম কখন 6টায়, আর ওরা ঘুম থেকে এখন উঠছে 11টা 13। মাঝে দিয়ে আমি এর সাথে সাথে তারা ঘুমাই ফেলছি 2 ঘন্টা।
সকালে আপনি যখন কটেজ থেকে বেরোবেন, বেরিয়ে দেখবেন যে একদম নদীর এই সুন্দর দৃশ্য পড়ছে। আমাদের সোনার ছেলেরা মাত্র ঘুম থেকে উঠছে। কি আলাপ করতেছস? খাওন আছে? একদম লার্কি চুলায় রান্না দেখাবো আপনাদের। কি বসাইছেন?
বেশি মানুষ কি কারণ শনিবারে।
স্বপ্নদ্বীপে এসে যারা রাত্রে অবস্থান করতে চান কিংবা যারা পূর্ণিমা রাতে আপনারা পূর্ণিমার চাঁদ উপভোগ করতে চান, আপনারা যদি স্বপ্নদ্বীপে থাকতে চান তাহলে আপনাদের জন্য রয়েছে স্বপ্নদ্বীপে থাকার সুব্যবস্থা। এখানে রয়েছে 3টি কটেজ, প্রতিটি কটেজে 4 জন করে থাকতে পারবেন। আর এখানে 10 জনের কমে কোনো প্যাকেজ নেওয়া হয় না, 10 জন হলেই একটি প্যাকেজ নেওয়া হয়। আর আপনি যদি একা ঘুরতে আসতে চান অবশ্যই এখানকার যারা আছেন তাদের সাথে আপনার কথা বলে নিতে হবে। আর প্রতি 10 জন করে যদি টিম ওয়াইজ আসেন তাহলে প্রতি 10 জনের জন প্রতি খরচ যাবে 1500 টাকা। আমরা একটি কটেজের ভিতরের অংশ আপনাদেরকে দেখিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নেব। স্বপ্নদ্বীপে আসবেন, এই কটেজে পাবেন সোলার প্যানেলের সুবিধা। এখানে যেহেতু বিদ্যুৎ নাই তো সেই ক্ষেত্রে আপনার সোলার প্যানেল রয়েছে প্রতিটা কটেজেই। আর এই হচ্ছে বেড, বেডের সাথে রয়েছে একটি ড্রেসিং টেবিল, আর পাশে রয়েছে রাত্রে থাকার জন্য কাঁথা, দেন হচ্ছে কম্বল, আর ছোট্ট একটি বারান্দাও রয়েছে এখানে। যদি একটু দেখাই যে আপনার সকালের ঘুম ভাঙার পরে আপনি যদি বারান্দাতে আসেন তাহলে আপনার কাছে অনেকটাই ভালো লাগবে যে একদম গ্রামীণ পরিবেশে, কারণ খড় দিয়ে বানানো হচ্ছে এই কটেজের বারান্দাটি। পাশে রয়েছে মেঘনা নদী, আর মেঘনা নদীতে যে নৌ চলাচল করে সেগুলোর শব্দেই সকালে আপনার ঘুম ভাঙবে এবং পাখির কলকাকলিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ভিডিও আজকে আর দীর্ঘায়িত করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে কৃষি বিচিত্র টিমের সাথে। আসসালামু আলাইকুম।